তো এই যে উপরের সফর, সাতটা আসমান যে পাড়ি দিলেন, এই সাতটা আসমানে কতটুকু জায়গা পাড়ি দিছেন এটা পরে, এটা বুঝবেন পরে। আগে বুঝেন প্রথম আসমানটাই কতটুকু দূরত্ব। প্রথম আসমানটা কতটুকু দূরত্ব বুঝতে হলে তিনটা কথা বুঝতে হবে, তাইলে হিসাব পাবেন। কয়টা? তিনটা। 1 নম্বর হলো, দুনিয়ার সবচেয়ে স্পিড, গতির জিনিসটা হলো লাইট, আলো। আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়। মনে রাখবেন এই কথাগুলো। তিনটা কথা প্রথমে বুঝেন, এরপরে জোড়া দিতে হবে। 1 নম্বর হলো আলোর গতি কত সেকেন্ডে? 3 লক্ষ কিলোমিটার। এই কথাটা মনে রাখবেন। 2 নম্বর হলো নাসার বিজ্ঞানী সহ অ্যাস্ট্রোনমার, জ্যোতির্বিজ্ঞানীরা পৃথিবীর বয়স নিয়ে যে হিসাব করেছে, তারা বলতেছে পৃথিবীর বয়স হলো 1370 কোটি বছর। কত বছর? কোটি বছর। এটা হলো বর্তমান বিজ্ঞানীদের পৃথিবীর বয়সের হিসাব। আচ্ছা, 2 নম্বর কথা। 3 নম্বর কথা তারা যেটা বলতেছে, এটা আমার কথা না, তারা বিজ্ঞানীরা বলতেছে। 3 নম্বর তারা বলতেছে এমন অনেক নক্ষত্র আছে যেই নক্ষত্রগুলো সৃষ্টির পর থেকে তার আলো পৃথিবীর দিকে আসতেছে, কিন্তু এখনো জমিনে পৌঁছাতে পারে নাই। সেকেন্ডে কয় কিলোমিটার করে আসতেছে?
3 লক্ষ।
3 লক্ষ। প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার করে আসতেছে, কিন্তু এখনো জমিনে তার আলো পৌঁছে নাই। এই তারার আরো কত উপরের আসমান আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা হলো প্রথম আসমানের একটা হিসাব, এরপরে আছে আরো 6 আসমান আরো উপরে। তো ভাইরা আমার, তো আমি বলছিলাম দুইটা কথা বুঝতে হবে। 1 নম্বর, সফর যে করছেন, কতটুকু দূরত্বের সফর করলেন, এই ব্যাপারে একটা আইডিয়া দিলাম। প্রথমে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা, এখানে তো 80 দিনের ব্যাপার স্যাপার আসা যাওয়া। আর এর উপরের যে হিসাব বুঝছি, এটা কল্পনায় ধরার নয়, ঠিক কিনা? তো নবীজি এত সফর করলেন কিভাবে, এটাই ছিল কথা। দেখেন, এটার জবাব বোঝার জন্য আমি সংক্ষেপে একটা কথা বলি। আল্লাহ কি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবের জন্য প্রশ্ন যেটা, এই এত লম্বা সফর কিভাবে এত সময় করলেন, এত অল্প সময়ে এত দূরত্বের সফর কিভাবে করলেন, এই প্রশ্নটাকে আল্লাহ নিজের দিকে টেনে নিছেন। প্রশ্নটাকে নিজের দিকে টেনে নিয়ে আমার নবীজিকে প্রথমে সেভ করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন নিজের দিকে আনছেন, আল্লাহ নিজের দিকে প্রশ্ন আনছেন, নবীজিকে সেভ করেছেন, এরপর নিজের পক্ষ থেকে তার জবাব দিছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথার ব্যাখ্যাটা বুঝতে হলে আসেন, প্রশ্ন ছিল এটাই যে এত অল্প সময়ে, রাতের সামান্য সময়ে এত বড় সফর করলেন কিভাবে?
কি ছিল প্রশ্ন? করলেন কিভাবে? আল্লাহ বুঝাই দিয়েছেন, উনার করার কথা তো এখানে আমি বলতেছি না, তুমি যে করলেন কিভাবে চিন্তা করো, উনার করার কথা তো এখানে বলা হচ্ছে না। যদি করার কথা বলা হতো তাইলে প্রশ্ন হতো করলেন কিভাবে। উনার করার কথা নয়, আমি করাইছি সেটা বলছি। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দারে সফর করাইছেন। এখানে উনার করার কথা নয়, উনার।